হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন বিভিন্ন সমন্বয়ের সমাধান করি, সেক্ষেত্রে প্রশ্ন যদি বলা থাকে ধারে পণ্য ক্রয় হিসাবভুক্ত হয়নি ৫,০০০ টাকা, তো এই যে সমন্বয়টি, এই সমন্বয়টি ফাইনাল অ্যাকাউন্টে বা আর্থিক বিবরণীতে কোথায় কোথায় বসবে? মনে করি রেওয়া মিলে দেওয়া আছে, রেওয়া মিলের ডেবিটে ক্রয় দেওয়া আছে কত ৪০,০০০ টাকা, আর পাওনাদার বা প্রদেয় হিসাব দেওয়া আছে ২০,০০০ টাকা। রেওয়া মিলে ছিল ক্রয় আর পাওনাদার, আর সমন্বয়ে কি বলা আছে ধারে পণ্য ক্রয় হিসাবভুক্ত হয়নি ৫,০০০ টাকা। তো এটা কোথায় কোথায় বসবে? আমরা জানি সমন্বয়ের আইটেম দুই জায়গায় বসে, দুইবার ব্যবহার হয়। কিছু কিছু সমন্বয় আছে চারবার ব্যবহার হয়, সেটা এক্সেপশনাল কিছু সমন্বয় আছে। তো যাই হোক, ধারে পণ্য ক্রয় আমরা দুইবার কোথায় কোথায় লিখব? ধারে পণ্য ক্রয় করলে সমন্বয় জাবেদা হচ্ছে ক্রয় ডেবিট আর পাওনাদার বা প্রদেয় হিসাব ক্রেডিট, তার মানে এটি দ্বারা ক্রয় বৃদ্ধি পাবে। সেজন্য আমরা যখন বিশদায় বিবরণী প্রস্তুত করব তখন বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে এই ধারে পণ্য ক্রয় ৫,০০০ টাকা, এই যে ৪০,০০০ ক্রয় আছে রেওয়া মিলের মধ্যে, এই ক্রয়ের সাথে যোগ করব। ক্রয় আগে লিখে নিব এই ৪০,০০০ টাকা যেটি রেওয়া মিলে ছিল ওইটা লিখে নিলাম, তার সাথে যোগ করব যোগ অলিখিত ক্রয় কত টাকা ৫,০০০ টাকা, যোগ করে এই ৪৫,০০০ টাকা লিখব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, বিশদায় বিবরণীতে আমরা যখন বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করব তখন ক্রয়ের সাথে এই বাকিতে পণ্য ক্রয় যোগ হবে, এই একবার হলো। আর আরেকবার কোথায় বসবে? আরেকবার আমরা চলতি দায় যখন লিখব, যে আর্থিক অবস্থার বিবরণীতে দায় পাশে চলতি দায় যখন লিখব, সে চলতি দায়ের মধ্যে প্রদেয় হিসাব তো চলতি দায় রেওয়া মিলে ছিল ওটাকে লিখে নিব, রেওয়া মিলের যে প্রদেয় হিসাব ছিল সেটাকে লিখে নিব ২০,০০০ চলতি দায়ের মধ্যে, তার সাথে যোগ করব যোগ অলিখিত ক্রয় এই ৫,০০০, যোগ করে ২৫,০০০ হলো। আমি আবারও বলছি, লক্ষ্য করি, ধারে যদি পণ্য ক্রয় করা হয় তাহলে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে একবার ক্রয়ের সাথে যোগ করব, আর আরেকবার যদি আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে বলে সেক্ষেত্রে দায় পাশে চলতি দায়ের মধ্যে প্রদেয় হিসাব বা পাওনাদারের সাথে যোগ হবে, অর্থাৎ একবার ক্রয়ের সাথে যোগ, একবার পাওনাদারের সাথে যোগ। আর এটা সমন্বয় জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট, প্রদেয় হিসাবের আর এক নাম পাওনাদার।